তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি হিস্ট্রিকল। আজ আমি আপনাদের জন্য একটি প্রশ্ন নিয়ে এসেছি, যেটা হচ্ছে সপ্তম হেনরির নব্য রাজতন্ত্র। তো এর নোটটাও আমি সম্পূর্ণ আপনাদের দেবো, তো দেরি না করে আমি নোটটা আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই। চোদ্দোশো পঁচাশি খ্রিস্টাব্দে ইংল্যান্ডের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ বছর, কারণ ওই বছরেই বসওয়ার্থের যুদ্ধে তৃতীয় রিচার্ডকে পরাজিত করে ল্যাঙ্কাস্টার আর্ল হেনরি সপ্তম হেনরি উপাধি নিয়ে ইংল্যান্ডের সিংহাসনে টিউডর রাজবংশের প্রতিষ্ঠা করেন। সপ্তম হেনরি সিংহাসন আরোহণের পর অনুভব করেছিলেন যে দেশের সামন্তপ্রভুদের বিশৃঙ্খলা ও অরাজক অবস্থাকে দূর করে শান্তি শৃঙ্খল স্থাপন করতে হলে রাষ্ট্রশক্তিকে সুদৃঢ় করা একান্তই প্রয়োজন। তাই পুরাতন শাসনতন্ত্রকে পুনরুদ্ধারে করে একটি ঐক্যবদ্ধ ও শক্তিশালী শাসন গঠনের মাধ্যমে রাজতন্ত্রকে ক্ষমতাকে সরি রাজতন্ত্রের ক্ষমতাকে সুপ্রতিষ্ঠিত করে করতে বদ্ধপরিকর হন, যা পরবর্তী টিউডর শাসকদের রাজত্বকালে আরও ব্যাপক উন্নতি করে ইংল্যান্ডকে গৌরবের শিখরে উন্নতি করেছিল। ইংল্যান্ডের শক্তিশালী রাজতন্ত্র প্রতিষ্ঠার উদ্দেশ্যে সপ্তম হেনরি সামন্ত প্রথার অবসান করতে উদ্যোগী হন, কারণ সামন্ত প্রভুদের ঔদ্ধত্য ও কর্তৃত্ব রাজশক্তিকে পঙ্গুপ্রায় করে ফেলেছিল। তাই তিনি সামন্ত প্রথার অবসানের জন্য স্টাডি অফ লিবার্টি ও মেনটেনেন্স এর মাধ্যমে সামন্ত প্রভুদের ব্যক্তিগত সেনাবাহিনী পোষণ বন্ধ করে দেন। এছাড়াও বিভিন্ন উপায়ে জমি পুনরুদ্ধারের সঙ্গে সঙ্গে সামন্ত প্রভুদের ক্ষমতাকেও আঘাত করার চেষ্টা করেন। অ্যাটেনগার বা রিম্পানজেশন এর মাধ্যমে সামন্ত প্রভুকে অভিযুক্ত করে তার সম্পত্তি বাজেয়াপ্ত করা ও পুরানো ভূমিদান রোধ করে সেই সম্পত্তি রাজার অধীনে নিয়ে আসার ব্যবস্থা করেন। এছাড়াও কোন সামন্ত প্রভুর নিঃসন্তান বা নাবালক সন্তান রেখে মারা গেল তার সম্পত্তির ওপর অভিভাবকত্ব নিয়ে নেওয়া হয়। তাছাড়া স্টাডি অফ লিবার্টি ও মেনটেনেন্স আইন পাস করে সামন্তপ্রভু অনুগতদের প্রতীকযুক্ত পোশাক পরিধান ও তার অনুগতদের রক্ষা করার অধিকার বাতিল করে দেন। সামন্তদের ক্ষমতা সর্বত্র খর্ব করার উদ্দেশ্যে আঠেরোশো সরি চোদ্দোশো সাতাশি সালে statute of a proclamation state নামে একটি আইনের বলে বিশেষ অধিকারপ্রজ্ঞ একটি দপ্তর স্থাপন করা হয়। এটি পরবর্তীকালে স্টার চেম্বার কোর্ট নামে পরিচিত হয়। এই আদালতের সিদ্ধান্তের বাইরে কোনোরূপ আবেদন নিবেদন গ্রাহ্য হতো না। এই আদালতের বিচারকদের রাজা নিযুক্ত করতেন বলে খুব সহজে সামন্ত প্রভুদের ক্ষমতা খর্ব করা সহজ হয়। ইংল্যান্ডের শক্তিশালী রাজতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে এই আদালতের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। রাজতন্ত্রকে শক্তিশালী ভিত্তির ওপর স্থাপন করতে সপ্তম হেনরি কাউন্সিল বা মন্ত্রিপরিষদ স্থাপনের ওপর গুরুত্ব আরোপ করেন। রাষ্ট্র পরিচালনার বিভিন্ন ক্ষেত্রে রাজাকে সুপরামর্শ প্রদান করাই ছিল এই কাউন্সিলের অন্যতম কাজ। আইন প্রণয়ন করা, কর আরোপ করা ও বিচার বিভাগ পরিচালনা প্রভৃতির ক্ষেত্রে এই রাষ্ট্রযন্ত্রের ভূমিকা ছিল ভূমিকা খুব একটা ছিল না। এই সমস্ত ব্যাপারে কাউন্সিল সর্বসেবা না হলেও রাজার পরামর্শের ওপর অনেকাংশে নির্ভর ছিল। সপ্তম হেনরির রাজত্বকালে শক্তিশালী রাজতন্ত্র প্রতিষ্ঠার মধ্যবিত্ত শ্রেণীর আবির্ভাব এক বিশেষ ভূমিকা পালন করে। রাজতন্ত্রকে শক্তিশালী করতে হেনরি মধ্যবিত্ত শ্রেণীর পৃষ্ঠপোষকতার ওপর বেশি গুরুত্ব আরোপ করেন। সামরিক উচ্চপদ ও মন্ত্রীপদে অভিজাত সামন্তদের নিয়োগ করে নতুন মধ্যবিত্ত শ্রেণীর মধ্য দিয়ে তিনি বিশপ, আইনজ্ঞ প্রভৃতি নিযুক্ত করেন। এইভাবে সামরিক উচ্চপদে তথা উচ্চ পর্যায়ে বিভিন্ন ক্ষেত্রে সামন্তদের একাধিপত্য নষ্ট করে সেগুলি মধ্যবিত্ত শ্রেণীর প্রাদুর্ভাব ঘটাতেই হেনরি অধিক মনোনিবেশ করেন। এইভাবে সামন্তপ্রভুদের ক্ষমতা হ্রাস এবং মধ্যবিত্ত শ্রেণীর আবির্ভাবের ফলে রাজার সর্বোচ্চ ক্ষমতা লাভের পথ প্রস্তুত হয় এবং রাজতন্ত্রের ভিত্তিকে মজবুত করতে পরোক্ষভাবে সাহায্য করে। রাজশক্তিকে শক্তিশালী করতে সপ্তম হেনরি স্থানীয় শাসন ব্যবস্থার উন্নতির প্রতি গুরুত্ব আরোপ করেন। রাষ্ট্রের আর্থিক শ্রীবৃদ্ধির জন্য হেনরি লাঙ্কাশায়ারের জমির প্রশাসনের উন্নত করে স্যার রেজিনাল্ডকে চ্যালেঞ্জার বা চ্যালেঞ্জার নিযুক্ত করেন। তিনি বার্ষিক তিন হাজার পাউন্ড অর্থ উপার্জন করেন। পার্লামেন্টের রিজাম্পশন বা রিজাম্পশন আইন পাশ করে তিনি চোদ্দোশো পঞ্চান্ন সালের পর রাজার হারানো সমস্ত জমি আবার রাজার নিয়ন্ত্রণাধীনে আনেন। ভূমি থেকে রাজার উপার্জন বার্ষিক তিন হাজার পাউন্ড থেকে বেড়ে ত্রিশ হাজার পাউন্ড হয়ে যায়। সপ্তম হেনরি উপলব্ধি করেছিলেন যে অর্থনৈতিক বুনিয়াদকে সুদৃঢ় করতে না পারলে কোনো রাষ্ট্রকে শক্তিশালী ভিত্তির ওপর দাঁড় করানো সম্ভব হবে না। আর আর এই উপলব্ধি বোধ থেকেই তার মনে অর্থনৈতিক ভিত্তি মজবুত করার চিন্তা উদিত হয়েছিল। তিনি বুঝতে সক্ষম হয়েছিলেন যে প্রাক টিউডর যুগে আর্থিক দুর্বলতা রাজশক্তির অধঃপতনকে ত্বরান্বিত করেছিল। তিনি অর্থনৈতিক প্রয়োজন মেটানোর জন্য রাজস্বের পরিমাণ বৃদ্ধি করেন। তার রাজত্বের প্রথম দিকে রাজস্ব সংগ্রহ ও পরিচালনার জন্য চতুর্থ এডওয়ার্ডের চেম্বার ব্যবস্থাকে বাতিল করে এক্সচেকারের ওপর দায়িত্ব অর্পণ করলেও চোদ্দোশো নব্বইয়ের দশকে এক লক্ষ পাউন্ড বার্ষিক রাজস্ব লেনদেন করেন, যা ছিল এক্সচেকারের প্রায় দশ গুণ। এর ফলে আমলাতান্ত্রিক প্রতিষ্ঠানের পরিবর্তনে রাজার ব্যক্তিগত প্রভাবাধীন গৃহস্থালী বিভাগকে ব্যবহারের প্রবণতা লক্ষ্য করা যায়। বাণিজ্যিক ক্ষেত্রে বিশেষ করে বস্ত্র বাণিজ্য বৃদ্ধির ফলে বার্ষিক শুল্ক হিসাবে হেনরির বার্ষিক চল্লিশ হাজার পাউন্ড আয় করেন। আরও জানা যায়, পনেরোশো পাঁচ থেকে ছয় খ্রিস্টাব্দে ফটকিরির বিক্রয় করে প্রায় পনেরোশো পাউন্ড মুনাফা করেছিলেন। এছাড়াও অপরাধীদের জরিমানার মাধ্যমে প্রচুর অর্থ প্রদান করেন। পার্লামেন্টের কাছ থেকে বার্ষিক অনুদান বাবদ তিনি প্রায় চল্লিশ হাজার পাউন্ড এবং পার্লামেন্টের অনুমোদিত কর বাবদ দু লক্ষ তিন হাজার পাউন্ড আদায় করেছিলেন। সপ্তম হেনরির রাজতন্ত্রের প্রারম্ভিক পর্যায়ে গোলাবারুদ ও কামানের যথাযথ ব্যবহার রাজকীয় শক্তিকে সবলতর করতে সাহায্য করেছিল। বস্তুত গোলাবারুদ ও কামানের ব্যাপক প্রচলন তথা সুদক্ষ গোলন্দাজ বাহিনীর আবির্ভাবের ফলেই সামন্ত প্রভুরা ভীত ও সশস্ত্র হয়ে পড়ে এবং তাদের অত্যাধিক ক্ষমতাকে দমন করা অনেকটা সহজসাধ্য হয়।
এতদ্বারা অ্যাংলো স্যাক্সন যুগের সামরিক ব্যবস্থা তিনি পুনঃপ্রচলন ঘটিয়ে সেনাবাহিনীর ভিত শক্ত করেন। সপ্তম হেনরির সময় থেকে কামানের ব্যবহার যথেষ্ট পরিমাণে শুরু হয়। শক্তিশালী রাজতন্ত্রের প্রতিষ্ঠার ক্ষেত্রে চার্চকে বশীভূত করার প্রয়োজন অনুভব করে সপ্তম হেনরি। সেই সময় discovery of a new world intellectual রেভলিউশনের ফলে মানুষের মনে চার্চের দরম দুর্নীতি সম্পর্কে অসন্তোষ দেখা দেয় এবং এর থেকে মুক্তি পাওয়ার জন্য এক উদ্ধারকর্তা এক উদ্ধারকর্তার প্রয়োজন অনুভব করেন। এই পরিস্থিতিতে তিনি চার্চের ওপর নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠা করে রাজশক্তি ক্ষমতা বৃদ্ধি করে। সপ্তম হেনরির বৈদেশিক নীতি ছিল শক্তিশালী রাজতন্ত্র প্রতিষ্ঠিত একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ফিশারের মতে হেনরি বিদেশ নীতির প্রধান লক্ষ্যই ইংল্যান্ডের বাণিজ্যের অগ্রগতি সাধন করা। ভার্জিলের মতে প্রতিবেশী রাজ্যগুলির সঙ্গে শান্তির সম্পর্ক স্থাপন করার জন্যই হেনরি মনে এরূপ আশঙ্কা ছিল। যাই হোক, স্পেন, ফ্রান্স, স্কটল্যান্ডের সঙ্গে তিনি দীর্ঘস্থায়ী সম্পর্ক স্থাপন করেছিলেন। সুতরাং বলা যায় যে সপ্তম হেনরি যে সুতরাং বলা যায় যে সপ্তম হেনরি ইংল্যান্ডের সামন্ততন্ত্রের প্রভাব মুক্ত করলেও প্রশাসন ও আর্থিক ক্ষেত্রে রাজার কর্তৃত্ব প্রতিষ্ঠার সাথে সাথে রাষ্ট্রের সমস্ত ক্ষেত্রে আধিপত্য প্রতিষ্ঠার মাধ্যমে একটি শক্তিশালী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। তাই চামসের ভাষায় ইংরেজ রাজাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একজন রাজনীতিবিদ হিসাবে সপ্তম হেনরি খ্যাতি অর্জন করেন। তার সক্রিয় প্রচেষ্টায় শক্তিশালী রাজতন্ত্র প্রতিষ্ঠার সাথে সাথে ইংল্যান্ডের ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা হয়। তো এইখান অবধি আপনারা দশ নম্বরে চাইলে লিখতে পারেন এবং অধিক জানার জন্য অবশ্যই পরবর্তীগুলিকে পড়তে পারেন। এখান অবধি লিখলে দশ নম্বরের হয়ে যাবেন, আপনাদের আর না করলেও হবে, কোনো অসুবিধা নেই। যদি আপনারা আরও ভালোভাবে লিখতে চান, যাতে যে খাতা দেখবে তাকে বোঝানোর খাতিরে, তো অবশ্যই এই পেছনের দিকে কিছু লাইন আপনারা অ্যাড করতে পারেন অবশ্যই। এটা তাহলে টিচারের উপর একটা ভালো ইমপ্রেশন ক্রিয়েট হবে যে না ছেলেটা পড়েছে এইরকম ধরনের। তো দেখে নেওয়া যাক সেটা। তো এখানে একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, এটা সপ্তম হিন্দির নয় হেনরি হবে। তো সপ্তম হেনরির সিংহাসন আরোহণের পর যে শক্তিশালী রাজতন্ত্রের প্রতিষ্ঠা করেন তাকে কিছু ঐতিহাসিক নব্য রাজতন্ত্র বা নিউ মোনার্কি বলে অভিহিত করে থাকেন। ঐতিহাসিক জে আর গ্রিন তার short short history of the English people গ্রন্থে সর্বপ্রথম নিউ মোনার্কি কথাটি উল্লেখ করেন। পরে H C Williams, A F Portal, R Story, A Hallam প্রমুখ সপ্তম হেনরি কর্তৃক প্রতিষ্ঠিত রাজতন্ত্রকে একদিক থেকে নতুন রাজতন্ত্র বলে মন্তব্য করেছেন। আর স্টোরি তার হেনরি সিক্স গ্রন্থে বলেছেন, শক্তিশালী রাজতন্ত্রের শাসন কাঠামোর অন্তর অর্থনৈতিক দিকটাই হেনরির অভিনবত্বের পরিচয় দিয়েছেন। স্টোরির এই বক্তব্যের সম্পূর্ণ সমর্থন জানিয়েছেন সি এইচ উইলিয়াম। তো মিকির মতে সপ্তম হেনরির নতুন দৃষ্টিভঙ্গি সবচেয়ে সুস্পষ্ট চিত্র পায় তাই বাণিজ্যিক নীতির মধ্যে। শুধু অর্থনৈতিক দিক নয়, শাসন ব্যবস্থার মধ্যেও তার অসাধারণ দক্ষতা ও মৌলিক চিন্তার ধারা ফুটে উঠেছে, যা থেকে এক নতুন জীবনের সঞ্চয় হয়েছে।
এলটনের মতানুসারে সপ্তম হেনরির সিংহাসন আরোহণের সময় যে সকল প্রশাসনিক কাঠামোর বাধার সম্মুখীন হয়েছিলেন সেগুলিকে তিনি এক নব রূপদান করেন এবং শক্তিশালী সরকার গঠন করেন। অপরদিকে এলটন, মেকি, লকিয়ার প্রমুখ ঐতিহাসিকেরা সপ্তম হেনরির প্রতিষ্ঠিত রাজতন্ত্রকে রাজতন্ত্রের সঙ্গে খুব একটা ফারাক ছিল না। এলটন তাই বলেছেন, এর মূল কাঠামো ছিল মধ্যযুগীয়। তার ভাষায় হেনরির পুরানো ব্যবস্থার পুনরুত্থান করেছিলেন মাত্র, নতুন কিছু আবিষ্কার করেননি। জে ডি ম্যাকি ও লেকার বলেছেন যে কাউন্সিলকে প্রধান হাতিয়ার হিসাবে সপ্তম হেনরির সময় দেখা দেখতে পাওয়া যায়, তার আগেও ছিল, তবে তিনি একে কার্যকারী করেছিলেন মাত্র। এক কথায় হেন সপ্তম হেনরির সময় যে রাজশক্তি, কাউন্সিল, পার্লামেন্ট, কেন্দ্রীয় ও স্থানীয় শাসন ব্যবস্থার বিচার বিভাগীয় আদালত, এইসব কিছুই তথাকথিত মধ্যযুগে বিরাজমান ছিল। তাছাড়া এলটন ম্যাকিয়ার উল্লেখ করেছেন যে সপ্তম হেনরির রাজা ও রাজদরবারের মর্যাদাকে অলঙ্কৃত করতে মধ্যযুগীয় জাঁকজমকপূর্ণ আড়ম্বর অনুষ্ঠান পালন করেন, যার কারণে প্রচুর অর্থ ব্যয় করে। এই কথা অনস্বীকার্য যে পুরানো রাজতন্ত্রের সঙ্গে নবপ্রতিষ্ঠিত রাজতন্ত্রের কোনো বিচ্ছেদ ঘটেনি, দ্রুততর সাংবিধানিক কোনো কিছুর পরিবর্তনও এতে করেনি, কিন্তু পুরানো শাসনতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে তাদের কার্যকলাপ যথাযথভাবে সম্পন্ন করে তুলতে এটি সাহায্য করেছিল। এই কারণে জিডিএল কেয়ার মন্তব্য করেছেন, সপ্তম হেনরির রাজত্বকাল ছিল মধ্যযুগের পুনরাবৃত্তি ও নতুন রাজতন্ত্রের সূচনাকাল। আর এই নতুন রাজতন্ত্রের ওপর ভিত্তি করে রেনেসাঁস, ধর্মসংস্কারের মতো যুগান্তকারী সুদূর প্রসারী ঘটনার আবির্ভাব ঘটেছিল। তাই মেকির ভাষায় সপ্তম হেনরির রাজতন্ত্র the new monarchy was a political expression of the Renaissance. সে সকল সেদিক থেকে সপ্তম হেনরির নতুন রাজতন্ত্রকে কেউ কেউ রেনেসাঁসীয় বা রেনেসাঁস মোনার্কি বলেও অভিহিত করেছেন। এই দৃষ্টিভঙ্গিতে রেনেসাঁসের বাতাবর বার্তাবাহক ও সংস্কার এর অগ্রদূত সপ্তম হেনরির রাজতন্ত্র প্রকৃতই নব্য রাজতন্ত্র, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আশা করছি এই নোটটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা প্রথমবার ভিজিট করেছেন অবশ্যই চাইলে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের অফিস সাইট historichalls X Y জেডকে follow করতে পারেন। এবং এর যদি পিডিএফ লাগে অবশ্যই আমাকে সেখানে কন্ট্যাক্ট আস পেজে মেসেজ করবেন, তাহলে অবশ্যই আমি আপনাদের প্রশ্ন বা আপনাদের পিডিএফ দেওয়ার চেষ্টা করব।